পুনরায় নিজের রুটিনে ফিরে এলাম। এখন ঘড়িতে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। অলিকে ব্রাশটা হাতে দিয়ে আমি ওর সকালের ব্রেকফাস্টটা রেডি করলাম। সকালে ও খেয়ে যাবে হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স, আর স্কুলে যেটা নিয়ে যাবে সেটা হচ্ছে জ্যাম রুটি। কালকে রাতেই ও বললো যে আমি জ্যাম রুটি নিয়ে যাব। তো আমি জ্যামটা রিসেন্ট আমি ঘরের তৈরি রুটিতেই আমি জ্যামটা লাগিয়ে দিই, ব্রেডটা আমি একটু অ্যাভয়েডই করছি। আর সাথে দিয়ে দিলাম কয়েকটা লিচু। আমি অলির টিফিনে ফলটা কিন্তু সবসময় দিই।
মর্নিং, আজকে আমার first day school.
After summer vacation, তাই তো?
হুম।
অলি রানী স্কুলে যাওয়ার জন্য রেডি, দাঁড়িয়ে গেছে, গাড়িওয়ালা এখনও আসেনি। সব ভালো করে দেবে এক্সাম, ঠিক আছে? ঠিক আছে, আজকে অলির ম্যাথ এক্সাম, ভালো করে কোয়েশ্চেন পড়বে। হুম, Tata. Good morning, welcome back to my channel. তো তুলে তো দিলাম, ফার্স্ট ডে স্কুল, প্লাস এত প্রজেক্ট, জানি না কি হবে, প্লাস আবার আজকে ম্যাথ এক্সাম, সব মিলিয়ে আজকে কি করে আসবে জানি না, একটা টেনশন হচ্ছেই। বাড়িতে আসলে পরে তারপরেই জানা যাবে যে কীরকম হবে না হবে। মাথাটা প্রচণ্ড ধরেছে, এখন একটু গিয়ে চা খাবো, কারণ কালকে না এত গরম, গরমের চোটে গোটা রাত ভালোভাবে ঘুম হয়নি। দুপুরেও কালকে ঘুম সেরকম শুলাম ঠিকই, আবার বেরোতে হবে, ওই চক্করে ঘুম হয়নি। এখন একটু চা খাবো, খেয়ে আমেজ এনার্জি যাই বলুন না কেন সেগুলো নেব, নিয়ে তারপরে যুদ্ধে লাগবো ঘর অভিযানের। মেয়ের থেকে বাবার অত্যাচারটা বেশি। মেয়েকে তো সকালবেলাতে জ্যাম রুটি লিচু দিয়ে দিয়ে দিতে পারলাম, কিন্তু বাবার বেলাতে সেটি হবে না। বাবাকে এখন সকালবেলায় আমি গোলা করে দিচ্ছি ওই ঘরের সবজি টবজি যা ছিল সেগুলো দিয়ে। মিস্টার দাসটা না বড্ড জ্বালায়, যাই বলুন। ওকে, তো স্নান টান কমপ্লিট করে যাচ্ছি হচ্ছে একটু বাজারে। ছোট্ট একটা কতগুলো দরকারি কাজ মনে পড়ে গেছে, ওইগুলো করব, তারপরে সবজির বাজারে ঢুকবো। সবজি বাজারে একটু টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে, সবজি টবজি আনতে হবে, ওগুলো নিয়ে আসবো। আর অলিও চলে আসবে ততক্ষণে, এসে রান্না করবো। ডিম কত গো মাসি? কত বললো? আড়াইশো। মাছ নেবো না আজকে। কালকে মাছ খাওয়া হয়েছে, আজকে ভেবেছিলাম মাছ নেবো না, কিন্তু ওই যে বললাম মিস্টার দাসের চক্করে আমার এই জিনিসগুলো করতে হয়। আমার মেয়ের যতটা না বায়না, তার থেকে মিস্টার দাসের বায়নাই বেশি।
তো ও বললো যে আজকে কি খাবো, একটু ডিম, মাছের ডিম অনেক দিন খাওয়া হয় না, মাছের ডিম খাবো। তো তাই জন্য মাছের ডিম নিচ্ছি। আর সাথেই আমি একটুখানি কুচো চিংড়ি দেখলাম। আমার আবার কুচো চিংড়ির পকোড়া খেতে খুবই ভাল লাগে। অনেক দিন ধরে মিস্টার দাসকে বলছিলাম, কিন্তু মিস্টার দাস শুনছিলই না, মানে পাচ্ছিল না বাজারে ওই আর কি। তো আমি যখন পেলাম সাথে করে একটু নিয়ে নিলাম কুচো চিংড়ি আর মাছের ডিম। দেখে মনে হচ্ছে কত বেলা, একটা দেড়টা, কিন্তু সত্যি কথা বলতে এগারোটা বাজে। অর্ধেক দোকানপাটি আজকে বসেনি, কেন জানি না, হয়তো রোদের জন্যই। আর বাজারের লোকজনও কিন্তু অনেকই কম গরমের জন্য।
কেমন গেল?
ভালো, ভালো,
হুম, কেমন গেল এক্সাম?
ভালো,
কেমন হয়েছে?
ভালো,
ব্যাং ভালো হয়েছে এক্সাম?
ভালো।
আমিও ঢুকেছি, আমার সাথে সাথে অলিও ঢুকেছে, মানে মোড়ের মাথাতেই ওইখান থেকেই নিয়ে এলাম। বাজারে এত রোদ, কে বলবে, এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতন বাজে। মানে বীভৎস রোদ, যেমন রোদ তেমন আর লোকজনও কম। বাজারঘাটে সবজিপত্র সেই শুকনো শুকনো, মানে সেরকম ভালো পেলাম না, তার মধ্যে থেকেই বেছে বুছে নিয়ে এলাম। মানে বিচ্ছিরি অবস্থা, বিচ্ছিরি অবস্থা, বাবারে বাবা, কবে যে এই রোদের তাপ কমবে জানি না, আর কবে যে একটু গরম থেকে হাত মানে ছুটকারা পাবো, বৃষ্টি বাদল যে কবে যে হবে, সিরিয়াসলি। যাই হোক, মাছের ডিম নিয়ে এসেছি, মাছের ডিম ডাল করে রেখে গেছিলাম, এখন মাছের ডিমের ঝোলটা করবো। ঝোল চিংড়ি মাছটা, কুচো চিংড়ি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু কুচো চিংড়ির পকোড়া করবো, তো কালকে করবো কুচো চিংড়ি। আর ভেত ফ্রিজে না একটুখানি এঁচোড়ও আছে, সেই আগের বাজার করেছিল যখন তখন নিয়ে এসেছিলো, তো এঁচোড়টা দিয়ে কুচো চিংড়ি দিয়ে কালকে করবো, প্লাস কুচো চিংড়ির বড়াও করবো। তো কুচো চিংড়িটাকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। কালকে সেই বেনাচিতি থেকে জাম নিয়ে জামগুলো নিয়ে এসেছিলাম, এই জাম জাম আর এই যে বাজারে পেয়েছি হচ্ছে আমার ফেভারিট তাল শাঁস, তো এটা ছাড়াবো, এটাই আজকে সকালের ব্রেকফাস্ট।
আগেই বললাম মেয়ের থেকে বাবার অত্যাচার বেশি। বাজার করে ফিরছি তখন বলছে মাছের ডিমের আজকে কষা খাবো, ঝোল খাবো না। আসলে হয় কি, মিস্টার দাস খুব খেতে ভালোবাসে, মানে ওই খাদ্যরসিক মানুষ আর কি। তাই ও ডেলি ডেলি একরকম খাবার একদমই পছন্দ করে না। ডাল হলে পারে শুকনো শুকনো একটু কষা জাতীয় খাবারটাই খেতে বেশি পছন্দ করে।
আজকেরগুলো এটা শক্ত হয়ে গেছে, এর আগেরটা খেলাম সেটা নরম ছিল।
জামগুলো ছোট, বীজগুলো মোটা, মাংস কম ভেতরে, কিন্তু টক মিষ্টি ফ্লেভার। আলু ভাজা, মাছের ডিমের বড়ার ঝোল আর হচ্ছে টক ডাল। ভেবেছিলাম মাছের ডিমের টক করব, কিন্তু আর হয়ে উঠলো না। কিন্তু মাঝখান দিয়ে নুন পোড়া আলু ভাজা হয়ে গেছে। একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো আলু ভাজতে গিয়ে।
দুপুরের ভাত খাওয়া আমার কমপ্লিট, বিছানায় নিয়ে নিয়েছি। মিস্টার দাস চলে গেছে মিস্টার দাসের জায়গায় ডিউটি। মিস্টার দাসের আজকে দুটো দশটার ডিউটি, তো চলে গেছে ডিউটিতে। আর অলি রানীকে আমি ঘুম পাড়ালাম এই জাস্ট, এবার আমিও ঘুমাবো। মানে কালকে রাত্রে যেহেতু ঘুমটা একদম ভালো হয়নি, তো ওই জন্য ভাবছি যে আমি একটুখানি ঘুম দেবো বিকেল পাঁচটা অবধি। এখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজলো। মিস্টার দাস চলে গেছে ডিউটিতে দুটো পনেরোতে। তারপরে আমি খেয়ে দুপুরের বাসনপত্র মেজে সব ফর্মালিটি করতে করতেই আমার তিনটে পনেরো হয়ে গেছে। তারপরে একটুখানি টিভি দেখলাম, সকাল থেকে আজকে একটু টিভি দেখিনি। টিভি দেখতে দেখতে ভিডিওটা এডিট করলাম। এখন ভিডিওটাকে সেভ করতে বসিয়ে দিয়ে ঘুম লাগাবো। বিকেলবেলাতে ছাদে গিয়ে গাছে জল দেবো, সেই টাইমে আপলোড করে দেবো।
আমার আর অলিরানির সন্ধ্যের চা। আজকে অলিরানি দুধ খাবে না, আজকে অলিরানি কি খাবে?
চা।
চাও। চলো খাও, খেয়ে নাও। Good evening. তো যা গরম পড়েছে, বিকেলবেলাতে ছাদে গেলাম, গাছের জল টলগুলো দিলাম, দিয়ে ছাদটা ধুয়ে দিলাম। ছাদটা ধুয়ে দেওয়াতে দুদিন ধরে আমি দেখছি যে অন্তত রাতের দিকে মানে সেই তাপপ্রবাহটা নিচের দিকে নামে, সেইটা নামছে না। মানে সন্ধ্যের পরের থেকে একটু বেটার ফিল করছি, ঘরে টেকা যাচ্ছে। রিসেন্ট অন্ডালের কয়েকদিনের ব্যস্ততাতে কয়েকদিনের ব্যস্ততাতে এক মানে কত ডিগ্রি টেম্পারেচার অন্ডালে চলছে আমি সিরিয়াসলি দেখা আর হয়নি। দেখি আজকে ভাবছি দেখবো কত ডিগ্রি চলছে। মানে এত গরম, এত গরম, গরমটা কি শুধু এখানেই পড়েছে? না, মাকে ফোন করলাম, বেলানগরেও সেম একই গরম। চাকদাতে মা ফোন করলাম, চাকদাতেও সেম একই। আপনাদের ওখানে কার ওখানে মানে কোন আপনার আপনারা যে যে জায়গা থেকে আমার ব্লগটা দেখছেন, তো কার তা আপনাদের ওইখানে কীরকম টেম্পারেচার চলছে একবার কমেন্টসে জানাবেন তো।
যা গরম পড়েছে এই গরমে আর রুটি চিবাতে ইচ্ছা করছিল না। দিনের বেলাতে যেহেতু ওই ডিমের ডিম কষা, ডাল আর আলু ভাজা দিয়েই কাজ চালিয়ে দিয়েছিলাম, তাই আর তরকারিও করা হয়েছিল না। তো এখন রাতের বেলায় রুটি তরকারি এত কে হ্যাঞ্জাম করতে যাবে, আর গরমে না রুটি বেশি খেতেও ইচ্ছে করছিল না। তাই ঘরে দেখলাম দুটো ডিম আর পাস্তা ছিল, তো ডিমগুলোকে ভুজিয়া করে নিয়ে তেলের মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাস্তাগুলোকে দিয়ে ডিমের ভুজিয়াগুলোকে দিয়ে এপিট ওপিট একটু ভেজে নিয়েই নামিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল রাতের ডিনার। মিস্টার দাসকে তো দিয়েই দিয়েছি, ও খাচ্ছে, আর আমার আর অলিরটা এখানে নিয়ে নিলাম।
তো চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের।